নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তালিবুল ইলম বন্ধুগণ, আজকে আমরা শুরু করব তাফসীরে জালালাইন প্রথম খণ্ড সূরা বাকারার দশ নম্বর আয়াত থেকে। ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রয়েছে রোগ। কিসের রোগ রয়েছে? শাক্কুন অর্থাৎ সন্দেহের রোগ রয়েছে, অনিফাকুন এবং নেফাক অর্থাৎ মুনাফিকির রোগ রয়েছে। ফাহুয়া ইউমরিজু কুলুবাহুম, ফলে এই রোগ তাদের অন্তরকে আরও রোগান্বিত করেছে, আইয়ুদআইফুহা অর্থাৎ দুর্বল করেছে। ফাজাদাহুমুল্লাহু মারাদ, আল্লাহ তাদের রোগকে আরও বাড়ায় দিয়েছেন। সবসময় মনে রাখবেন, যারা মুনাফিক তাদের অন্তরে অনেক রোগ থাকে, তারা অন্তর অনেক দুর্বল থাকে, তারা অনেক বেশি ভয় পায়, ঠিক আছে? আর যারা ইমানদার তারা অনেক শক্তিশালী থাকে, তারা কোনো কিছুকে ভয় পায় না আল্লাহকে ছাড়া। বিমা আনজালাহু মিনাল কুরআনি, কুরআন অনবরত নাজিল করার মাধ্যমে, লিকুফরিহিম বিহি, এবং এই যে কুরআন যে আল্লাহ তাআলা নাজিল করতেছেন এটাকে যে তারা অস্বীকার করতেছে এটার মাধ্যমে, লিকুফরিহিম বিহি, আল্লাহ তাআলা লাগাতার কোরআন শরীফ নাজিল করতেছেন আর তারা লাগাতার কুফর করতেছে, মানে তারা লাগাতার আল্লাহ আল্লাহ তাআলা কোরআনকে অস্বীকার করতেছে এবং তাদের রোগ আরও বাড়তেছে। তো আল্লাহ তাআলা এই কৌশলে তাদের রোগটা বাড়াইতেছেন। ফাজাদাহুমুল্লাহু মারাদ, অতঃপর আল্লাহ তাআলা তাদের রোগ আরও বৃদ্ধি করে দেন। বিমা আনজালাহু মিনাল কুরআনি, কুরআন নাজিল করার মাধ্যমে, লিকুফরিহিম বিহি, এবং আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন এবং আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেন সেটাকে তারা অস্বীকার করার মাধ্যমে তাদের রোগটা আরও বৃদ্ধি পায়, আল্লাহ তাআলা তাদের রোগ আরও বাড়ায় দেন। ওয়ালাহুম আযাবুন আলিম, এবং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। কষ্টদায়ক মানে কি? মুলিমুন মানে বেদনা। কষ্টদায়ক মানে হচ্ছে এটা শারীরিক কষ্ট না, মনের যে কষ্ট সেটাই কিন্তু বলে বেদনা, বলে বেদনা মানে তাদের মনের যে কষ্ট সেটা আল্লাহ তাআলা আরও বাড়ায় দিবেন। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে কষ্টদায়ক, মুলিমুন অর্থাৎ বেদনাদায়ক শাস্তি। বিমা কানু ইউকাজ্জিবুন, তারা যে মিথ্যা প্রতিপন্ন করে এটার জন্যে। তো এখানে ইউকাজ্জিবুনের পঠন পদ্ধতি নিয়ে মুসান্নিফ রহমতুল্লাহ আলাই এর আগে এরপর একটু আলোচনা করতেছেন। ইউকাজ্জিবুন যে শব্দটা আছে এই ইউকাজ্জিবুন নিয়ে মুসান্নিফ রহমতুল্লাহ আলাই একটু আলোচনা করতেছেন। বিত্তাসদিদি আয় নাবিয়াল্লাহ ওয়া বিত্তাখফিফি আই ফি কওলিহিম আমান্না। ইউকাজ্জিবুন যদি তাসদিদ সহ পাঠ করেন তাহলে অর্থ হবে আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করার কারণে। কষ্টদায়ক শাস্তিটা তাদেরকে কেন দেওয়া হবে? যদি তাসদিদ সহ মানে ইউকাজ্জিবুন আপনারা পড়েন তাহলে এটার অর্থ হবে তাসদিদ সহ পাঠ করলে আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করা, ইউকাজ্জিবুন যদি বলেন। আর যদি তাকফিফ করেন মানে তাসদিদ না দিয়ে সাকিন দেন, ইউকজিবুন বলেন, তাহলে এটার অর্থ হবে এই যে ঈমান এনেছি বলে তারা যে একটা ধোঁকা বা প্রতারণা করে মুসলমানদের সাথে বা আল্লাহর সাথে, মানে তাদের মতো আল্লাহর সাথে যে তারা একটা প্রতারণা করে, হ্যাঁ, এই তাদের এই প্রতারণামূলক বক্তব্যের জন্যে আই ফি কওলিহিম আমান্না, এই যে তারা যে বলে আমরা ঈমান এনেছি, হ্যাঁ, এই কথার কারণে। তাহলে পুরোপুরি শাব্দিক সাবলীল তর্জমাটা কি হয়? ওয়ালাহুম আযাবুন আলিম, তাদেরকে কষ্টদায়ক শাস্তি দেওয়া হবে। মুলিমুন, কষ্টদায়ক মানে কি? বেদনাদায়ক। বিমা কানু ইউকজিবুন, তারা যে মিথ্যা প্রতিপন্ন করে সেই কারণে। বিত্তাসদিদি, যদি তাসদিদ দিয়ে পঠিত হয় আয় নাবিয়াল্লাহ, তাহলে হবে তারা নবীকে যে মিথ্যা প্রতিপন্ন করে এই কারণে। অবিত তাখফিফি, আর যদি তাখফিফ করা হয় মানে সাকিন দিয়ে পড়া হয়, আই ফি কওলিহিম আমান্না, তাহলে তারা যে বলে আমরা ঈমান এনেছি এই কারণে তাদেরকে কষ্টদায়ক শাস্তি দেওয়া হবে। আচ্ছা, আমরা এগারো নম্বর আয়াতে চলে যাচ্ছি। ওয়া ইজা কিলা লাহুম, আর যখন তাদেরকে বলা হয়, ওয়া ইজা কিলা, কিলা মানে বলা হয়, ওয়া ইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, লাহুম মানে তাদেরকে, ওয়া ইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, আই লি হা উলা ই, অর্থাৎ ওই সকল লোকদেরকে যখন বলা হয়, মানে যারা মিথ্যা প্রতিপন্ন করে তাদের কথা বলা হইতেছে। ওয়া ইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, আয় লিহা উলা লিহা উলা ই, অর্থাৎ ওই সকল লোকদেরকে, লা তুফসিদু ফিল আরদ, তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। লা তুফসিদু, তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করো না, ফিল আরদ, পৃথিবীতে, বিল কুফর, সত্য প্রত্যাখ্যান করার মাধ্যমে, ওয়াত তাউইকি আনিল ঈমান, ওয়াত তাউইক মানে এবং ঈমান হতে লোকদেরকে বাধা প্রদান করার মাধ্যমে, ওয়াত তাউইক, তাউইক মানে বাধা প্রদান করা, আর কুফর মানে সত্য প্রত্যাখ্যান করা, কুফর মানে সত্য প্রত্যাখ্যান করা, কুফর মানে সত্য প্রত্যাখ্যান করা, আমি বারবার বলতেছি। ওয়াত তাউইন, এবং আমাদেরকে অনেকের জিজ্ঞাসা যদি করি যে কুফর মানে কি, কুফর মানে যদি বলে, তারা বলে কুফর মানে কুফরি করা। কুফরি করা মানে কি? তারা বলে কুফর মানে ওই যে শিরিক করা। আর শিরিক করাও এক ধরনের কুফর, ঠিক আছে, কিন্তু কুফরের শাব্দিক অর্থটা কি? কুফরের শাব্দিক অর্থ হচ্ছে সত্য প্রত্যাখ্যান করা। যে একটা সত্য আসছে সেটার আপনি প্রত্যাখ্যান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কিন্তু আপনি মিথ্যা প্রতিপন্ন করলেন, এটাকেই কুফর বলে। তো সত্য প্রতিপন্ন, সত্য প্রত্যাখ্যান করাকে কুফর বলে। ওয়া তাউইক, তাউইক অর্থ হচ্ছে বাধা প্রদান করা। ওয়া তাউইকি আনিল ঈমান, অর্থাৎ ঈমান থেকে বাধা প্রদান করা। লা তুফসিদুনা ফিল, লা তুফসিদু ফিল আরদ, তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। কিভাবে ফাসাদ সৃষ্টি করো না? বিল কুফরি, কুফরের মাধ্যমে, অর্থাৎ সত্য প্রত্যাখ্যান করার মাধ্যমে। ওয়া তাউইকি, এবং বাধা প্রদান করার মাধ্যমে, আনিল ঈমান, মানুষদেরকে ঈমান হতে বাধা প্রদান করার কারণে। বাট আপনি ঈমান আনবেন না, কিন্তু আপনি কুফরি করতেছেন, কিন্তু লোকরা যে ঈমান আনছে সেটাকে আপনি বাধা প্রদান করতেছেন। এইগুলোর এইগুলো করে ফাসাদ সৃষ্টি করো না। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা কি বলে? ইন্নামা নাহনু মুসলিহুন, বর্তমান ইসরায়েলের মতো, ঠিক আছে। তারা বলে যে আমরা শান্তি প্রতিষ্ঠা করতেছি। এত মাসুম মাসুম বাচ্চাদেরকে তারা মেরে তারপর তারা বলতে চায় যে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাচ্ছি, আমরা তো আমরা ইয়া না, আমরা আমরা কোনো মানে অবিচারকারী না, আমরা ফাসাদকারী না, আমরা শান্তি প্রতিষ্ঠা করতেছি। এই আয়াত মনে হইতেছে, মানে যখন এইগুলো তারা বলে যে আমরা শান্তি প্রতিষ্ঠা করতেছি, তখন বারবার আমার এই আয়াতটার কথাই মনে হয়। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা কি বলে? তখন তারা বলে আমরা সংশোধনবাদী মাত্র। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, বরং আমরা সংশোধনবাদী মাত্র।
ওয়ালাইসা মা নাহনু ফিহি বিফাসাদিন, ওয়ালাইসা মা নাহনু ফিহি বিফাসাদিন, আমরা যে কাজ করছি সেটা বিশৃঙ্খলা নয়। তারা এই হাজার হাজার শিশুদেরকে হত্যা করতেছে, অথচ তারা কি বলতেছে যে আমরা যেটা আমরা যে কাজটা করতেছি সেটা বিশৃঙ্খলা নয়। তৎকালীন আরবেও এই যে মানুষদেরকে ইমানের থেকে বাধা দিত এবং কুফর করতো মানুষ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রতিপন্ন করতো, তারাও এরকম বলতো যে আমরা ফাসাদকারী নয়, আমরা আরও যেমন ফাসাদ না হয় সেই ব্যবস্থা করতেছি এবং আমরা শান্তি প্রতিষ্ঠা করতেছি, আর আমরা যে কাজ করতেছি সেটা কি বিশৃঙ্খলা নয়। আচ্ছা, আমরা আবার ওই একটা পড়ি। ওয়া ইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় আই লিহা উলাই, অর্থাৎ ওই সকল লোকদেরকে, লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, বিল কুফরি, কুফরের মাধ্যমে, অর্থাৎ সত্য প্রত্যাখ্যানের মাধ্যমে, ওয়া তাওয়িকি আনিল ঈমান, এবং লোকদেরকে ঈমান হতে বাধা প্রদান করার মাধ্যমে। ক্বালু, তারা কি বলে? তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা সংশোধনকারী, মানে আমরা মানুষদেরকে সংশোধন করি। ওয়ালাইসা মা নাহনু বিফাসাদিন, আমরা ফাসাদকারী নই। ওয়ালাইসা মা নাহনু ফিহি বিফাসাদিন, অর্থাৎ আমরা যে কাজটা করতেছি সেটা কোনো মতেই বিশৃঙ্খলা নয়। আচ্ছা, ক্বাল আল্লাহু তাআলা রদ্দান আলাইহি, আল্লাহ তাআলা তাদেরকে রদ করে বলেন, অর্থাৎ তাদেরকে তাদের কথাকে প্রত্যাখ্যান করে বা তাদের যুক্তিকে খণ্ডন করে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আলা, শোনো, এখানে আলা দ্বারা শোনো বলা যায় বা সাবধান এটাও বলা যায়, মানে আলাটা ব্যবহার হয় লিত্তানবিহ, সতর্কবার্তা সতর্কবার্তা বিষয়ক অব্যয় সম্পর্কে এটা ব্যবহার হয়। আলা লিত্তানবিহ, অর্থাৎ আলাটা এখানে সতর্কতার জন্য বলা হয়েছে, শোনো বা সাবধান, মানে তোমরা যেটা করতেছো সে ব্যাপারে সাবধান হও, বা তোমরা যেটা বলতেছো সে ব্যাপারে সাবধান হও। ইন্নাহুম হুমুল মুফসিদুন, তোমরাই জমিনে ফাসাদকারী, ওয়ালাকিল্লা ইয়াশউরুন বিজালিক, অথচ তোমরা এটা উপলব্ধি করো না, অথচ তোমরা তা উপলব্ধি করো না। বিজালিক অর্থ এখানে তায়ের অর্থ আসবে। ওয়া ইজা কিলা লাহুম, তার আগে মার্ক করে দিই। আচ্ছা, ওয়া ইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আমি আবারও আয়াতটা পড়তেছি একেবারে। ওয়া ইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আর যারা বল, যদি তাদেরকে, আর যখন তাদেরকে বলা হয় আমিনু কামা আমানান নাস, তোমরাও ঈমান আনো, কামা আমানান আমানান নাস, যেভাবে লোকেরা ঈমান এনেছে। লোকেরা বলতে আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো। ক্বালু আনুমিনু, তারা বলে আমরা কি ঈমান আনবো, কামা আমানা সুফাহা, যেভাবে এইসব নির্বোধ লোকগুলো ঈমান এনেছে। সুফাহা অর্থ আল জুহাল, অর্থাৎ মূর্খগণ। আইলা নাফআলু কাফিলিহিম, অর্থাৎ আমরা তাদের মতো এই কাজ করব না। ক্বাল আল্লাহু তাআলা রদ্দান আলাইহিম, এই যে সুফাহা যে বলল, হ্যাঁ, তারা যে সুফাহা বলল সাহাবীদেরকে, আল্লাহ তাআলা তাদের এই কথার জবাবে বলতেছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা, বরং তারাই নির্বোধ, ওয়ালাকিল্লা ইয়ালামুনা বিজালিক, অর্থাৎ অথচ তারা তা বোঝে না। তায়ের অর্থ বের করলাম জালিক থেকে।
ওয়া ইজা লাকু, যখন তারা সাক্ষাৎ করে। আচ্ছা, এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি ছোট একটা তালিল করে দিচ্ছে। লাকুটা মূলত কি ছিল? লাকুটা মূলত ছিল আসলুহু লাকিয়ু, লাকুর মূল ক্রিয়াটা ছিল লাকিয়ু। হুজিফাতি জম্মাতু লি ইস্তিসকালি, জম্মাকে হজফ করা হয়েছে কঠিন তাই। জম্মাটা কঠিন, কঠিন কখন? ইয়ার উপরে যখন জম্মা থাকে, ইয়ার উপরে জম্মাটা কঠিন, তাই জম্মাকে ফেলে দেওয়া হয়েছে। সুম্মাল ইয়া ও, পরে ইয়াকেও ফেলে দেওয়া হয়। কেন ফেলে দেওয়া হয়? লি ইলতিকা ইহা, কারণ লি ইলতিকা ইহা সাকিনান মা আল ওয়াউই, কারণ ওয়াও সাকিন এবং ইয়া সাকিন যখন একত্রিত হয়ে যায় তখন ইয়া সাকিনকে ফেলে দেওয়া হয়েছে। তো এখন হয়ে গেল লাকু থেকে লাকিয়ু থেকে লাকু হয়ে গেল। আচ্ছা, আমি আবারও বলি, ইজা লাকু আসলুহু লাকিয়ু, লাকুটা মূলত ছিল লাকিয়ু, হুজিফাতি জম্মাতু, জম্মাকে হজফ করা হয়েছে লিল ইস্তিসকালি, পড়াটা কঠিন তাই, জম্মাটা পড়া কঠিন, ইয়ার উপরে জম্মা পড়া কঠিন তাই। সুম্মাল ইয়া উ, পরে ইয়াকেও হজফ করা হয়েছে। কেন হজফ করা হলো? লিল ইলতিকা ইহা সাকিনান মাল ওয়াউই, ইয়া সাকিন এবং ওয়াও সাকিন একত্রিত হওয়ার কারণে। আল্লাযিনা আমানু, যখন তারা ইমানদারদের সাথে, অর্থাৎ ইমানদারদের সাথে সাক্ষাৎ করে, ক্বালু আমান্না, তখন তারা বলে আমরা ইমান এনেছি। ওয়াইজা খলাও, যখন তারা পৃথক হয়, মিনহুম অর্থাৎ সাহাবীদের থেকে পৃথক হয়, ওয়া রাজাউ এবং প্রত্যাবর্তন করে, ইলা শায়াতিনহিম শয়তানের দিকে। শয়তানের দিকে বলতে রুআসা ইহিম, রুআসা ইহিম বলতে তাদের যে মানে তাদের যে সর্দাররা আছে, তাদের যে দলপতি বা নেতারা আছে। ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তাদের সাথে, তারা বলে যে আমরা তো তাদের সাথে, ফিদ্দিন, দিনের ব্যাপারে, মানে আমরা যে দিন এনেছি এটা যে বলেছি এই মানে দিনের ব্যাপারে ধর্মবিশ্বাসে, ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো তাদের সাথে মজা করেছি। বিহিম বি ইজহারিল ঈমান, ঈমান প্রকাশ করে তাদের সাথে আমরা মজা করেছি। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ তাদের সাথে পরিহাস করেন। ইউজাজিহিম, অর্থাৎ আল্লাহ ইউজাজিহিম বি ইস্তাহজিহিম, আল্লাহ তাআলা কীভাবে পরিহাস করেন? এই যে তারা পরিহাস করতেছে, উপহাস করতেছে, তামাশা করতেছে দিনের ব্যাপারে, তো আল্লাহ তাআলা এর প্রতিদান দেওয়ার মাধ্যমে পরিহাস করেন। ইউজাজিহিম বি ইস্তাহজিহিম, এই যে তারা পরিহাস করতেছে, এটার প্রতিদান দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাদের সাথে, আল্লাহ তাআলাও তাদের সাথে কি করেন? পরিহাস করেন। ওয়ামুদ্দুহুম, এবং তাদেরকে অবকাশ দেন। অবকাশ মানে কি? ইউমহিলহুম, অর্থাৎ ছাড় দেন। ইউমহিলহুম মানে ছাড় দেন, ওয়ামুদ্দুহুম মানে অবকাশ দেন, ওয়ামুদ্দুহুম মানে তাদেরকে অবকাশ দেন, অর্থাৎ ইউমহিলহুম অর্থাৎ তাদেরকে ছাড় দেন। ফি তুগয়ানিহিম, তাদের স্বেচ্ছাচারিতায়, তারা যে স্বেচ্ছাচারিতা করতেছেন, যেমন চায় তা করতেছে, এই ব্যাপারে আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেন। কিভাবে ছাড় দেন? বিতাজাউজিহিমুল হাদ্দা ফিল কুফরি, অর্থাৎ তারা তারা যে কুফরি করতে করতে সীমালঙ্ঘন করতেছে, এই ব্যাপারে আল্লাহ তাআলা তাদেরকে, তাদের এই স্বেচ্ছাচারিতা আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেন। ইয়া মাহুন, এতটাই ছাড় দেন যে ইয়া তারা বিভ্রান্ত হয়ে ঘুরতে থাকে। ইয়া মাহুন অর্থাৎ বিভ্রান্ত হয়ে ঘুরতে থাকে। বিভ্রান্ত হয়ে ঘুরতে থাকার মানে কি? ইয়াতা রদ্দা দুনা তাহাইয়ুরান, অর্থাৎ তারা হতবুদ্ধি হয়ে ঘুরে বেড়াতে থাকে। তারা ইয়াতা রদ্দা দুনা, তারা ঘুরে বেড়ায় হতবুদ্ধি হয়ে। এখানে ইয়া মাহুন, এখানে ইয়া মাহুনের অর্থ হবে, সরি, এখানে ইয়া মাহুনটা তার কিবে হাল হবে। ইয়া মাহুনা, ইয়া হালুন, হালুন দ্বারা এখানে ইয়া মাহুনাকে বুঝেছে, অর্থাৎ ইয়া মাহুনটা এখানে হাল হবে।
উলাইকাল্লাযিনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করেছে। অর্থাৎ আয়ে ইস্তাউদালুহা বিহি, অর্থাৎ হেদায়েতের বদলে গুমরাহিটা পরিবর্তন করে নিয়েছে। ফামা রবিহাত তিজারাতুহুম, তাদের এই ব্যবসা লাভজনক হয়নি। আয় মা রবিহু, অর্থাৎ তারা লাভে নাই, মানে তারা লাভবান হয় নাই। ফিহা, এই মানে এই ডিলটা যে তারা করছে, এই যে এই বদল করে নিছে, এই এই ব্যাপারে তারা লাভবান হয়নি। বাল খসিরু, বরং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। লিমাসিরহিম ইলান নার, লিমাসিরহিম ইলান নারিল মুআদ্দাবাতি আলাইহিম, অর্থাৎ তাদের, কেননা তাদের চূড়ান্ত প্রত্যাবর্তন তাদের জন্য চিরস্থায়ীভাবে অবধারিত যে জাহান্নামটা আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন সেই জাহান্নামের দিকে। ওমা কানু মুহতাদিন, আবার তাছাড়াও তারা সৎপথে পরিচালিত নয়। ফিমা ফাআলু, যে যা তারা করে সেই তাদের এই কাজের মধ্যে তারা সৎপথে পরিচালিত নয়। মাসালুহুম, তাদের দৃষ্টান্ত অর্থাৎ তাদের উপমা হলো সিফাতুহুম ফি নিফাকিহিম, অর্থাৎ মুনাফিকের ক্ষেত্রে তাদের অবস্থা হলো কামাসালিল্লাযিস্তাওকাদা, কামাসালিল্লাযিস্তাওকাদা, অর্থাৎ কেউ মানে অগ্নি প্রজ্বলিত করলো, আওকাদা অর্থাৎ আগুন জ্বালালো, নারন মানে কেউ আগুন জ্বালালো, ফি জুলমাতিন অন্ধকারের মধ্যে, ফালাম্মা আদাআত আনারত মা হাওলাহু, অর্থাৎ তার চারিপাশ আলোকিত হলো, ফা আবসরস, ফলে সে দেখতে পেল, ওয়া ইস্তাদফা, এবং সে সেখান থেকে উষ্ণতা অনুভব করলো, ওয়া আমিনা মিম্মান ইয়াখাফুহু, এবং সে ভয় থেকে নিরাপদ হলো। জাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাআলা তখন ঠিক তখনই আল্লাহ তাআলা তাদের সেই আলোটা নিয়ে গেলেন, আতফাহু নিয়ে গেলেন বলতে নিভিয়ে দিলেন। আচ্ছা, ওয়া জুমিআতিজ জমিরু, এখানে একটা তার কি একটা বিষয় মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি শাব্দিক একটা বিষয় বলে দিচ্ছেন। ওয়া জুমিআতিজ জমিরু, এখানে যে জমিরটা, হ্যাঁ যে জমা আনা হয়েছে, এটা কি যে জমা আনা হয়েছে কেন? মুরাআতান লিমানা আল্লাজি, আল্লাজির যে অর্থ সেই অর্থের দিকে লক্ষ্য করে এখানে জমিরটাকে জমা আনা হয়েছে। অতারকাহুম ফি জুলুমাতিল লা ইউবসিরুন, এবং তাদেরকে ঘোর অন্ধকারে ছেড়ে দিলেন, তারা কিছুই দেখতে পায় না। মা হাওলাহুম, তার চারিপাশে, মুতাহাইয়িরিনা আনিত তরিকি, তাদের চারিপাশের পথ সম্পর্কেও তারা অজ্ঞ, খাইফিনা, এবং ভীত সন্ত্রস্ত। ফাকাযালিকা হাউলাই, তেমনিভাবে তারাও অর্থাৎ মুনাফিকরাও, আমানু বি ইজহারি, বাচ্চা তো মূলত তারা কালিমা উচ্চারণ করে ঈমান এনেছে বলে, আমিনু বি ইজহারি কালিমাতিল ঈমানি, তারা ঈমান এনেছে বলে মূলত ঈমান প্রকাশ করে, তারা কালিমা উচ্চারণ করে ঈমান প্রকাশ করে। ফাইজা মাতু, যখন তারা মৃত্যুবরণ করবে, যা আহমুল খৌফু ওয়াল আযাবু, তখন তাদের তখন তাদের সামনে ভীতি এবং শাস্তি তাদের উপর এসে আপতিত হবে।
সুম্মুন আনিল হাক্কি, তারা বধির। হুম সুম্মুন, তারা বধির, আনিল হাক্কি, সত্য সম্পর্কে। ফালা ইয়াসমাউনাহু সিমা কুলুবিন, সত্য গ্রহণের উদ্দেশ্য তা শ্রবণ করে না। ফালা ইয়াসমাউনাহু সিমা কবুলিন, সত্য গ্রহণের উদ্দেশ্যে তারা তা সত্য গ্রহণের উদ্দেশ্যে তারা তা শ্রবণ করে না। হুম সুম্মুন, তারা বধির। হুম সুম্মুন, তারা বধির, আনিল হাক্কি, হক সম্পর্কে। ফালা ইয়াসমাউনাহু সিমা কুবুলিন, সত্য গ্রহণের উদ্দেশ্যে তারা তা শোনে না। বুকমুন খুরসুনা আনিল খৈরি ফালা ইয়াকুলুনাহু খুরসুনা আনিল খৈরি ফালা ইয়াকুলুনাহু, তারা মুখ কল্যাণকর বিষয় সম্পর্কে, অতএব তারা তা উচ্চারণ করে না। বুকমুন অর্থাৎ তারা মুখ, খুসরুন আনিল খৈরি অর্থাৎ কল্যাণকর বিষয় সম্পর্কে, ফালা ইয়াকুলুনাহু সুতরাং তারা কল্যাণকর বিষয় উচ্চারণ করে না। অম্মিয়ন তারা অন্ধ, আনিত তরিকিল হুদা হেদায়েতের পথ সম্পর্কে, ফালা ইয়ারাউনাহু তারা হেদায়েতের পথ দেখে না। ফাহুম লা ইয়ারজিউন আনিদ দলালা সুতরাং তারা ফিরে আসবে না পথভ্রষ্টতা থেকে। আনিদ দলালা অর্থ পথভ্রষ্টতা থেকে। আচ্ছা, আজকের ক্লাস এ পর্যন্তই থাকবে। আপনারা একটু ভালো করে ক্লাসগুলো দেখবেন, আর আপনাদের ক্লাসে কোনো সমস্যা হয় কিনা বা আমরা আমি যে বলছি বা আমি যে মানে পড়াচ্ছি সেটা আপনারা বুঝতে পারছেন কিনা সে ব্যাপারে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট না করেন বা আপনারা যদি মতামত না জানান তাহলে পড়ানোর আগ্রহ থাকে না আসলে। তো আপনারা একটু আপনাদের মতামত জানাবেন যে আসলে কি আমার আমি যে বলছি সেগুলো আপনারা বুঝতে পারছেন কিনা, বা আমি যেভাবে ব্যাখ্যা করছি, আমি তো মূলত তাকরিরের চেয়ে বেশি শাব্দিক তর্জমা বা এবারত বা এবারতের মাফহুম দিকে বেশি লক্ষ্য করছি। তো এই ব্যাপারে আপনারা কি বুঝতে পারছেন কিনা বা আপনারা কি উপকৃত হচ্ছেন কিনা সেটা অবশ্যই আমাকে জানাবেন, যেন আমি ক্লাসগুলো কন্টিনিউ করি। যদি আপনারা উপকৃত না হন বা আপনারা যদি এই ক্লাসগুলো থেকে ফায়দা না পান তাহলে তো কন্টিনিউ করার ব্যাপারে আমার মোটিভেশন থাকবে না, আর কন্টিনিউ করার আসলে বাস্তবিক পক্ষে কোনো মানে বাস্তবিক পক্ষে কোনো ফায়দা থাক মানে বাস্তবিক পক্ষে কোনো এর কোনো অর্থ নেই যে আপনাদের ফায়দা হচ্ছে না অথচ আমি ক্লাস করাচ্ছি। এটা হচ্ছে মূল বিষয়। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আসলে আপনারা ক্লাসগুলো থেকে উপকৃত হচ্ছেন কিনা, বা আরও কোন কোন বিষয়গুলো ইমপ্রুভ করা দরকার, বা কোন কোন বিষয়গুলো আপনারা জানতে চান, বা তাকরির কী করলে ভালো হবে কিনা, সে বিষয়টা অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।